লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা। লাই তাড়াতাড়ি পড়লাম, সিন জবর সা, এটা হচ্ছে তাড়াতাড়ি পড়লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কোরআন শিক্ষার আগ্রহী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের ক্লাসে আমরা হরকত থেকে লিনের হরফ পর্যন্ত সবগুলো দিয়ে কিভাবে শব্দ গঠন হয় এবং কোনটা কেন হয়েছে সবগুলো আমরা বিস্তারিতভাবে ভেঙে ভেঙে আলোচনা করেছি। গত ক্লাসে যারা আমরা উপস্থিত ছিলাম, আমরা আশা করি বুঝতে পেরেছি কখন টানতে হয়, কখন তাড়াতাড়ি পড়তে হয়। আজকে দুই একটা শুধু আমরা ভেঙে ভেঙে বলবো, তারপরে টানা পড়ে চলে যাবো ইনশাআল্লাহ। লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা। লাই তাড়াতাড়ি পড়লাম, সিন জবর সা, এটা হচ্ছে তাড়াতাড়ি পড়লাম। এটা তাড়াতাড়ি পড়ার কারণটা হচ্ছে জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, সিনের উপর জবর, এটা হচ্ছে হরকত, এই জন্য লাইসা। মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মালান। মাকে টানার কারণটা হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জন্য আমরা মাকে টানলাম। লাম আলিফ দুই জবর লান, লামের উপর হচ্ছে কি তানবীন, তানবীন উচ্চারণ তাড়াতাড়ি, এই জন্য আমরা এটাকে তাড়াতাড়ি উচ্চারণ করলাম। মালান। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন। তাহলে নাকে টানার কারণটা হচ্ছে কি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জন্য আমরা নাকে খালি টানলাম। র আলিফ দুই জবর রন, রর উপরে তানবীন, এই জন্য আমরা তাড়াতাড়ি উচ্চারণ করলাম না রন। মিম আলিফ জবর মা, হামজা দুই জের ইন, মা ইন। মাটাকে চার আলিফ টানার কারণটা হচ্ছে কি, এই যে উপরে চার আলিফ টানের একটা চিহ্ন আছে, এই চার আলিফ টানের চিহ্ন যে হরফের উপরে থাকে ওই হরফটাকে চার আলিফ টেনে পড়তে হয়। আর ইনটা হচ্ছে তাড়াতাড়ি, কারণ এখানে তানবীন এসেছে, এই জন্য আমরা এটাকে তাড়াতাড়ি উচ্চারণ করলাম। মা ইন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন। ওয়াইটা তাড়াতাড়ি বলার কারণ কি, এটা হচ্ছে লিনে হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এই জন্য এটা হচ্ছে লিনে হরফ, তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। লাম দুই পেশ লুন, তানবীন আসছে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি, এই জন্য আমরা ওয়াইলুন। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দুই জের মিন, ইয়াউ মিন, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন, হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, য দুই পেশ জুন, হাফিজুন। দাল আলিফ জবর দা, ফা জের ফি, দাফি, কফ দুই জের কিন, দাফিকিন। শিন আলিফ জবর শা, হা জের হি, শাহি, দাল দুই জের দিন, শাহিদিন। আইন আলিফ জবর আ, বা জের বি, আবি, দাল দুই পেশ দুন, আবিদুন। আইন আলিফ জবর আ, হামজা জের ই, আ ই, লাম আলিফ দুই জবর লান, আইলান। গাইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গ সি কিন। নুন আলিফ জবর না, সদ জের সি, না সি, র দুই জের রিন, নাসিরিন। ওয়াও আলিফ জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, দাল দুই জের দিন, ওয়ালিদিন। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু। আজকে এই পর্যন্ত। পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।